আসসালামু আলাইকুম, আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে। আজকে নতুন আরেকটা লট আমাদের আসছে, তো আজকের লটে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন ব্যাটারিগুলো দেখাবো, তারপরে আমরা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে প্রথমে শুরুতে দেখাই। এই লোডে আলহামদুলিল্লাহ যথেষ্ট অরিজিনাল প্রোডাক্ট আসছে। যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি নিতে চান, তারা এই লোড থেকে সংগ্রহ করতে পারবেন। তোশিবা, ডেল, আসুস, এসার, হ্যাঁ সব ব্র্যান্ডের ল্যাপটপের ব্যাটারি এই লটের ভিতরে আছে। আপনারা চাইলে এই ভিডিও দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা শুরুতে একটু ব্যাটারিটা দেখাবো, ব্যাটারিটার কোয়ালিটিটা কেমন। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে চেষ্টা করি দেখানো, একটু স্লো মোশনে দেখাও, একদম ক্লিয়ারলি যাতে বোঝা যায়। প্রত্যেকটা ব্যাটারি আমাদের এই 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 লোডে আমাদের প্রত্যেকটা ব্যাটারি ব্র্যান্ডের আসছে। তো যারা ব্র্যান্ডের ব্যাটারিগুলো নিতে চান তারা আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দুই একটা ব্যাটারি ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দুই একটা ব্যাটারি ভেঙে দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন লডের কোয়ালিটিটা কেমন আসছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে একটু ভেঙে দেখানোর চেষ্টা করি যে আমাদের ব্যাটারিগুলা কেমন হয় প্রত্যেকটা ভিডিওতে। আমরা আরও দুই একটা ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখাইলে হয়তো ক্লিয়ার হবেন বিষয়টা। যে আমরা কিন্তু এখন থেকে একদম ভালো যে ব্যাটারি সেইগুলোই দেখে নিয়ে আসার চেষ্টা করি। এই যে দেখেন কতটুকু ফ্রেশ ব্যাটারিগুলো আমাদের। এই যে আমরা আমরা কয়েকটা ব্যাটারি ভাঙবো যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন ব্যাটারির কোয়ালিটিটা সম্পর্কে আপনারা একদম ক্লিয়ার বোঝা যায়। এবং কাছে এনে কাছে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখো, এই যে কাছাকাছি এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটিটা কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ। যারা জং ছাড়া নিতে চান তারা কিন্তু আপনারা চাইলে আজকের ভিডিও থেকে অর্ডার করতে পারেন। আজকের ভিডিওতে আপনারা যারা সিক্স সেল যেভাবে আছে এইভাবে যদি নিতে চান সেক্ষেত্রে অনলি দুইশো টাকা পার পিস পড়বে। আর এরকম ব্যাঙে ফ্রেশগুলা জং ছাড়া যারা নিতে চান দুইশো ষাট টাকা করে পড়বে। তবে আজকের ব্যাটারিগুলো ম্যাক্সিমাম অরিজিনাল। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।